বলো তো দেখি বাংলাদেশ।
Bangladesh.
আবার বলো,
Bangladesh.
ভালো করে বলো, আমার লগে লগে বলো আসাম।
Bangladesh. Assam.
আজাম আজাম না, বলো কও ডিমসি।
Hello. Delhi.
হ্যাঁ,
Delhi.
আমার নগে নগে কও ডিম। মামু তোমার তো মেলা দিন ধরে দেখি না, কোন থাকো?
বাড়ি।
গুয়াহাটি থাকো? এই জন্য খারাপ একটু আলাপ করি তোমার নগে। হ্যাঁ, এইটা কেরা ইলিয়াস মামু না? হ্যাঁ, কি করে নে? হ্যাঁ, কি করতেছ? কাম করতেছ? এনে কি কাম হয়? এই কলার যে ফেতল উঠাইতে ফেতল উঠাইতে এটা কাম কইতেছ? এটা কি কি কাম?
Gola.
এটা কেরা করবার নিয়ে গেছে তোমারে? হ্যাঁ, মামা করবার নিয়ে গেছে? হ্যাঁ, এ কাম ভালো না, আয় বড় আও মামা আহ, এনে কাম করো না না, আও।
না না
হ্যাঁ, এনে কাম করো না না, এনে ভালো হয়েছে, ভালো না তো পচা। আও কাপড় তো নষ্ট পাও। হ্যাঁ, এ কাম ভালো না, আয় বড় আও। এটা কি তুমি গো? হুম, আঙ্গই মামা তোমার তো মেলা দিন ধরে দেখি না, কোন থাকো?
বাড়ি।
গুয়াহাটি থাকো? এই জন্য খারাপ একটু আলাপ করি তোমার নাকি। হ্যাঁ, এনে কি কছে কি না?
গোলে গোলে
হ্যাঁ, কলই না, ভালো করে কও, নাম কছে দি।
হিন্দি হিন্দি
হ্যাঁ, এই নাম কইলে আবার তোমার দশটায় দিম।
হিন্দি
হ্যাঁ, শুদ্ধ করে কও ডিমসি,
হিন্দি
শুদ্ধ করে কও ডিমসি,
হিন্দি
কও ডিমসি।
দিদি দিদি
হ্যাঁ, আমার নগে নগে কও ডিম সি, ডিমসি।
দিন দিদি দিদি।
ইলিয়াস মামু
হুম।
বলো ইন্ডিয়া।
ইন্ডিয়া।
হ্যাঁ, ও বরিয়া তো হয়েছে মামু, আমার লগে লগে বলো আসাম।
ইন্ডিয়া। Assam.
হ্যাঁ,
Assam.
আজাম আজাম না, বলো হট, বলো আসাম।
Hello. Assam.
Assam কই আর চাও?
হ্যাঁ।
বরিয়া, thank you মামু। মামু তুমি যদি বাংলাদেশ বলতে পারো না, তোমাকে আমি এখন বিশ টাকা দিব।
হুম হুম।
বলো তো দেখি বাংলাদেশ।
বাংলাদেশ।
আবার বলো,
বাংলাদেশ।
ভালো করে বলো,
বাংলাদেশ।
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 ইলিয়াস মামু আবার বলো বাংলাদেশ।
বাংলাদেশ।
আচ্ছা ধরো, এই যে তোমাকে আমি পুরস্কার দিয়ে দিলাম। খুশি মামা?